ডুব সিনেমাটিকে অজ্ঞাত কারণে আটকে দেয়া নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। কি সেই অজ্ঞাত কারণ, সে রহস্য এফডিসির পরিচালক ছাড়া আর কেই বা ভালো বলতে পারবে। এ কারণেই এ ব্যাপারে জানার জন্য গণমাধ্যম কর্মীরা ছুটে যান এফডিসির ব্যবস্থাপনা পরিচালক ও চলচ্চিত্র প্রিভিউ কমিটির প্রধান তপন কুমার ঘোষের কাছে। গণমাধ্যমের কাছে তিনি বলেন, তথ্য মন্ত্রণালয় থেকে ছবিটি আবার দেখতে বলা হয়েছে এবং এফডিসির সঙ্গে লেনদেনের হিসাবেও একটু সমস্যা রয়েছে, এ কারণেই স্থগিত করা। তিনি জানান, অল্প সময়ের মধ্যেই প্রিভিউ কমিটি আবার চলচ্চিত্রটি দেখবে ও তাদের সিদ্ধান্ত জানাবে। এছাড়া তথ্য মন্ত্রণালয় থেকে জানা যায়, তাদের কাছে ছবিটির কিছু বিষয়ে আপত্তি জানিয়ে চিঠি দিয়েছেন মেহের আফরোজ শাওন, সঙ্গে আনুষঙ্গিক কাগজপত্র। এ কারণে অনাপত্তিপত্র স্থগিত করে তারা আবার ছবিটি দেখতে বলেছেন। যেহেতু ছবিটি এখনো সেন্সর বোর্ডে যায়নি, তাই ছবিটি নিষিদ্ধ বা বাতিল নয়। ফলে মেহের আফরোজ শাওনের আশঙ্কায় যে ডুবের জন্য কাল হলো তা অনেকটাই নিশ্চিত হওয়া গেছে বলে জানিয়েছেন সিনেমা বোদ্ধারা। তবে বেশিরভাগ মানুষই চাচ্ছেন সিনেমাটি যেন মুক্তি দেওয়া হয়। প্রিয় দর্শক, এ ব্যাপারটা নিয়ে আপনার যে কোনো গঠনমূলক মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।